সকল ছাত্রছাত্রী বন্ধুদেরকে জানাই আমাদের চ্যানেলে স্বাগতম। তোমরা যারা অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রী রয়েছো তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আজ আমি তোমাদের বাংলা বইয়ের বোঝাপড়া অধ্যায় থেকে যে অধ্যায়ভিত্তিক প্রশ্নগুলো রয়েছে তার সমাধান খুব সহজে করানোর চেষ্টা করব। যদি তোমরা এই প্রশ্নগুলো পরীক্ষার আগে কমপ্লিট করে নিতে পারো তাহলে এখান থেকে পরীক্ষাতে অবশ্যই কমন পাবে। তাই মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। আর চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অল নোটিফিকেশানটি অন করে রেখো আমার পরবর্তী ভিডিও সব জায়গা পাওয়ার জন্য। আগের পার্টে আমরা 3.3 পর্যন্ত প্রশ্নগুলির উত্তর খুব সহজেই কমপ্লিট করিয়েছিলাম। যারা এখনই সেই পার্ট দেখোনি, ডেসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে অবশ্যই দেখে নিতে পারবে। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। তো এখানে প্রথম প্রশ্ন কি বলছে দেখো, চারের নিচের শব্দগুলির দল বিশ্লেষণ করে মুক্ত দল ও রুদ্ধ দল চিহ্নিত করো। প্রথমে কি বলছে? বোঝাপড়া, যেখানে বো ঝা প রা, এখানে চারটি দল রয়েছে, যার বো মুক্ত দল, ঝা মুক্ত দল, প মুক্ত দল, রা মুক্ত দল। নেক্সট কতকটা, যার দল বিশ্লেষণ করলে পাই ক তো টা, এখানে তিনটি দল রয়েছে, যার ক মুক্ত দল, ত রুদ্ধ দল, টা মুক্ত দল। নেক্সট সত্যেরে, যার দল বিশ্লেষণ করে হবে সত তে রে, এখানে তিনটি দল রয়েছে, যার সৎ রুদ্ধ দল, তে মুক্ত দল, রে মুক্ত দল। নেক্সট কি বলছে? পাঁজরগুলো, যার দল বিশ্লেষণ করলে হবে পা জর গু লো, এখানে চারটি দল রয়েছে, যার পা মুক্ত দল, জর রুদ্ধ দল, গু মুক্ত দল, লো মুক্ত দল। নেক্সট বিশ্বভুবন, যার বিশ সো ভূ বন, এখানে চারটি দল রয়েছে, যার বিশ রুদ্ধ দল, সো মুক্ত দল, ভূ মুক্ত দল, বন রুদ্ধ দল। নেক্সট অস্ত্রসাগর, যার দল বিশ্লেষণ করলে পাই অস রু সা গর, এখানে চারটি দল রয়েছে, যেখানে অস রুদ্ধ দল, রু মুক্ত দল, সা মুক্ত দল, গর রুদ্ধ দল। নেক্সট পাঁচে নিচের প্রতিটি শব্দের তিনটে করে সমার্থক শব্দ লেখো। প্রথমে রয়েছে কি দেখো, মন। মনের তিনটি সমার্থক শব্দ হলো হৃদয়, অন্তর, চিত্ত।
নেক্সট রয়েছে জখম, যার তিনটি সমার্থক শব্দ হলো আঘাত, ঘা, চোট। নেক্সট ঝঞ্ঝা, যার তিনটি সমার্থক শব্দ হলো বিপদ, ঝড়, ঝক্কি। নেক্সট রয়েছে দেখো ঝগড়া, যার তিনটি সমার্থক শব্দ হলো কোন্দল, কলহ, তর্ক। নেক্সট সামান্য, এর তিনটি সমার্থক শব্দ হলো অল্প, কম, তুচ্ছ। নেক্সট শঙ্কা, এর তিনটি সমার্থক শব্দ হলো ভয়, আশঙ্কা, সংশয়। নেক্সট আকাশ, এর তিনটি সমার্থক শব্দ হলো অম্বর, গগন, শূন্য। নেক্সট দেখো ছয়ের দাগে নিচের প্রতিটি শব্দের বিপরীতার্থক শব্দ দিয়ে শব্দজোড় তৈরি করে বাক্য রচনা করো। এর প্রথমেই রয়েছে দেখো আধার, আধারের বিপরীত শব্দ হলো আলো। মানুষের জীবনে আলো আধারের মতো পরিস্থিতি আসে। পরবর্তী রয়েছে দেখো সত্য, সত্যর বিপরীত শব্দ হলো মিথ্যা, যার বাক্য রচনা হলো মাস্টারমশাই সত্য মিথ্যা যাচাই না করে ছাত্রটিকে শাস্তি দিলেন। পরবর্তী রয়েছে দেখো দোষ, দোষের বিপরীত শব্দ হলো গুণ, যার বাক্য রচনা নিজের দোষ গুণ বিচার না করে অন্যকে দোষারোপ করা উচিত নয়। পরবর্তী রয়েছে দেখো আকাশ, আকাশের বিপরীতার্থক শব্দ হলো পাতাল, পাতালের বাক্য রচনা হলো ধনী গরিবের মধ্যে আকাশ পাতাল তফাৎ ভাবা উচিত নয়। পরবর্তী সুখ, সুখের বিপরীত শব্দ হলো দুঃখ, এর বাক্য রচনা হলো জীবনে সুখ দুঃখ যাই আসুক না কেন তা মেনে নেওয়া উচিত। তো আজকের ভিডিও এখানে রাখলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও।